নমস্কার। আজকে একটা গল্প দিয়ে শুরু করি। তো গুরুদেব তার শিষ্যকে বোঝাচ্ছেন যে যে তুমি এই আত্মতত্ত্ব ব্রহ্মতত্ত্ব শুনতে এসেছো, এইটা সাধু সঙ্গ করতে হয়, সাধু সেবা করতে হয়, আর মহাপুরুষের সঙ্গ করতে হয়, তবে গিয়ে মনটা সূক্ষ্ম তত্ত্বকে ধারণ করতে পারে। তো গুরু বলেছেন, এবারে তার শিষ্যদেরকে, তার দুটো শিষ্য ছিল, তো শিষ্যকে বলছে যে তোমরা আত্মতত্ত্ব লাভ করতে এসছো? বলছে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোমরা এই পাঁচ বছর তোমরা আমাদের সঙ্গ করো। সঙ্গ করেছে, করার পরে পাঁচ বছর পরে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমরা কিসের জন্য এখানে এসেছিলে? তখন কিন্তু দুজনেই উত্তর দিয়েছে, আমরা আত্মতত্ত্ব লাভ করতে এসেছি। তখন গুরুদেব জানলেন যে এদের উদ্দেশ্য ঠিক আছে। পাঁচ বছর সাধনা করার পরেও যদি সে জিজ্ঞাসা করতো যে আচ্ছা তুমি কিসের জন্য এসছো, তখন ও বলছে যে আমি অন্য কিছুর জন্য, ভুলেও যেতে পারতো। কষ্ট যন্ত্রণা তাদের জীবনে তো সবাই আসলো এই পাঁচ বছরে, তো হয়তো উদ্দেশ্য ভুলে গেছে। কিন্তু উদ্দেশ্য একজনেরই ছিল যে আমি এই বিষয়ে তত্ত্বটা জানবো, আরেকজনের ছিল যে এই তত্ত্ব জেনে আমার যে লাভটা হবে সেই লাভটা পাওয়ার জন্য সে লালায়িত ছিল। তো তখন পাঁচ বছর পরে গুরুদেব বললেন যে দুজনেই একটা পাত্রে জল রাখছি, মুখ দেখাও, মানে মুখটা সেই জলের মধ্যে দেখো, দেখো যে চোখের মধ্যে যে মানুষটাকে তুমি দেখছো, চোখের ভেতরে যে তুমি যাকে দেখছো সেই হচ্ছে আত্মা। তাকে জানলে তুমি সব জানবে বা নিজেকে জানবে, নিজের প্রকৃত আমিকে জানবে বা ঈশ্বরকে জানবে। তখন দুজনেই তাকালো, তাকিয়ে দেখছি যে একজন দেখছে যে যে আমি নিজেকেই তো দেখছি, আরেকজনও বললো আমি নিজেকে দেখছি কিন্তু দাড়ি চুল অনেক বেশি হয়ে গেছে, আমি নিজের একটা অদ্ভুত রূপকে দেখছি। তখন গুরুদেব ওকে বললেন যে তুমি একটা কাজ করো, দাড়ি চুল সব কেটে পরিষ্কার করে আবার আমার দেখো জলের মধ্যে। তো দেখলো, বলে বাহ খুব পরিবর্তন হয়ে গেল। তো বলে ওই যে চোখের মধ্যে যাকে দেখলে সেই হচ্ছে আত্মা বা ঈশ্বর। মানে মনটাকে সূক্ষ্মে নিয়ে গেলেন, স্থূল থেকে শরীর, শরীরটা স্থূল, সে স্থূল থেকে সূক্ষ্মে নিয়ে গেলাম।
তো সেই সূক্ষ্ম শরীরটা হচ্ছে সেই সূক্ষ্ম, যাকে দেখলে যাকে ধরা যায় না, যে মরবে না, যে অজর অমর, সেই হচ্ছে আত্মা। তো একজন বুঝে গেল, বুঝে গিয়ে ও শরীরের যত্ন করতে শুরু করে দিল। আরেকজন বলল যে না, আমি যখন আছি, বেঁচে আছি, তখন জলে দেখলাম, জলে আমি আছি, যদি আমি মরে যাই তাহলে জলে তো আমার ছবি দেখবো না, তাই মানে অজর অমর হলো, হলো না। তাই প্রকৃত আত্মা বা ব্রহ্ম কে, আমি তাকে জানব। যে মুখের মধ্যে, যে জলের মধ্যে যাকে আমি দেখছি, সে কিন্তু অজর অমর আত্মা নয়। একজন বিচার করলো, একজন মেনে নিল, যা দেখলো সঙ্গে সঙ্গে মেনে নিল। তো এই যে বিচার করছে যে, সে কিন্তু এগিয়ে যাবে। তাকে গুরু বলছে, কিন্তু সে গুরুর কথা মতন চলছে। আরেকজন কিন্তু অল্পে সন্তুষ্ট হয়ে বেরিয়ে গেছে, যে ও আমি দেখেছি চোখের মধ্যে আমি যাকে দেখছি সেই সূক্ষ্ম শরীর, তো সেই সূক্ষ্ম শরীরকে আমরা আর সেইটাই আমার আত্মা মেনে নিল একজন। আরেকজন কিন্তু মানল না, বলল কি না, আমাকে বিচার করে দেখতে হবে যে যখন আমি মরে যাব তখন তো আর আমি নিজের মুখ জলে দেখতে পারবো না, যে সেই ছবিটা তো পরিবর্তনশীল হচ্ছে, যে পরিবর্তন না, অপরিবর্তনীয়, আর তিনটি অবস্থায় থাকে, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, তিনটে অবস্থায় থাকে। তাকে যদি আমরা পাই তাহলে সব পাব, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কাকে, আমরা কাকে খুঁজছি না, সেই আত্মা বা ঈশ্বর বা ব্রহ্মকে খুঁজছি, সেই প্রকৃত আমিকে খুঁজছি। এই বেদান্ত চর্চা আপনাদের, আমাদের লক্ষ্যস্থলে পৌঁছিয়ে দেবে এবং অনেক অনেক দুশ্চিন্তা থেকে আমরা বাঁচব। তার মানে কি আমরা দুশ্চিন্তার জন্য আমরা বেদান্ত চর্চা করব? তো না, দুশ্চিন্তা চিন্তা দুশ্চিন্তার যদি করি তাহলে কি হবে? সমস্যা আর সমাধান, সমস্যা আর সমাধান, এই দুটোই চলবে। তো আমাদের উদ্দেশ্য হবে এই ঈশ্বর উপলব্ধি বা আত্ম উপলব্ধি বা নিজেকে উপলব্ধি করা। তবে গিয়ে আমার সব সমস্যার সমাধান হবে, তবে আমি দুশ্চিন্তার হাত থেকে বাঁচব। যেমনি মহাপুরুষরা বলেছেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, শরীরটা মিথ্যা, যে আজ আছে কাল নেই, কিন্তু ব্রহ্ম সত্য, সে সত্যকে জেনে আমি এখান থেকে যাব, তাকে অনুভব করে তারপরে আমি যাব।
তো এইভাবে মহাপুরুষরা সাধারণ মানুষকে তৈরি করে, তার মনের পরিবর্তন ঘটে, সুন্দর অবস্থা সে প্রাপ্ত করে, তার চিন্তাধারার বিকাশ হয়, পবিত্র চিন্তাধারা হয়। না হলে এই তত্ত্ব ধারণ করা যায় না। নমস্কার।